দর্শক, মনিরামপুর উপজেলার গণ্ডি পেরিয়ে এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি বাঘারপাড়ার ইন্দ্রা কয়ার বটতলায়, যেখানে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য ঘোড়া কিন্তু এই দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছেন এবং 50 থেকে 60টি ঘোড়া এই মুহূর্তে কিন্তু এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। এখনও কিন্তু ঘোড়া, অনেক ঘোড়া কিন্তু পিছনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আরো অনেক ঘোড়া কিন্তু এখনো পিছনে রয়েছে।
ঘোড়া দেখেন আপনারা, পরিষ্কার দাবর। জালাল ভাই ধরেন, দ্বিতীয়, 3 নম্বর, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম। এই ঘোড়াটা ধরবেন না, এটা ধরেন তো, ধরে বাইরে ফেলান। আগে করে ধরবেন না। জালাল ভাই কই, ধরেন।
ঘোড়দৌড় প্রতিযোগিতার অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা ফলাফল পেয়ে যাব এবং আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেওয়া হবে।
আমার লেগামটা এনে দাও।